আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অবিশ্বাস্য একটি ব্যাপার আপনাদেরকে একটু দেখাবো আজকে। অবিশ্বাস্য ব্যাপার, আপনার যদি বলতেই পারি অবিশ্বাস্য ব্যাপার। দেখেন, আমি জাস্ট হেল্প লিখে সেন্ড করলাম, এখানে আমার টেলিকমের যত ধরনের সার্ভিস আছে সব এখানে চলে আসবে, ঠিক আছে। তারপরে আমরা কি করব, আমাদের ব্যালেন্সটা চেক করব। আমরা আমাদের ব্যালেন্স চেক করার পর আমরা একটা অটো অ্যাড ব্যালেন্স করবো, তারপর হোয়াটসঅ্যাপে, মানে আপনার মাথা নষ্ট করে একটা ফিচার আমি আপনাদেরকে দেখাচ্ছি। টেলিকম জগতে যা এখন পর্যন্ত কারো দেখেন নাই, আমরাই প্রথম এরকম সিস্টেম নিয়ে আসছি। হোয়াটসঅ্যাপ থেকে অ্যাড ব্যালেন্স, হোয়াটসঅ্যাপ থেকে রিচার্জ, হোয়াটসঅ্যাপ থেকে ড্রাইভ, হোয়াটসঅ্যাপ থেকে ড্রাইভ চেক, সব কিছু, ড্রাইভ হিট করা থেকে শুরু করে সব কিছু। তো আমরা এখন আমাদের ব্যালেন্সটা দেখব। ব্যালেন্স চেক করার জন্য এখানে কি আমাদের কমেন্ট দিব, এখানে লিখে দিছি আমি। দেখেন এখানে আমার লিখে দেওয়া আছে ব্যালেন্স চেক করার জন্য BAL লিখতে হবে। তো আমি জাস্ট এখানে BAL লিখে দিলাম, দিয়ে সেন্ড করে দিলাম, ঠিক আছে। দেখেন BAL লিখে সেন্ড করে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করে দেখেন আমার ব্যালেন্স এখন কত আছে, 101 টাকা আছে, তাই না? আমরা এখন একটা টাকা অ্যাড করব, ঠিক আছে। টাকা অ্যাড করার জন্য আমরা এখানে কি কমেন্ট ইউজ করছি দেখেন, টাকা অ্যাড করার জন্য এখানে কমেন্ট করছি ফান্ড, অ্যামাউন্ট এবং ট্রানজ্যাকশন আইডি। তো আমরা এখানে যেটা করব, এ লিখব FUND fund, ঠিক আছে, ফান্ড স্টার অ্যামাউন্ট আমরা এখানে 580 টাকা দিয়েছি এবং স্টার দিয়ে আমার ট্রানজ্যাকশন আইডি যেটা সেটা সেন্ড দিয়ে একটা সেন্ড করে দিলাম। দেখেন সেন্ড করার সাথে সাথে কি হলো, 9:47-এ SMSটা দিয়েছি, সেন্ড করছে, অলরেডি সেন্ড হয়ে গেছে। দেওয়ার পর দেখি আমার টাকাটা অ্যাড হয় কিনা। দেখেন 580 টাকা অ্যাড হয়ে গেছে। মানে কি অবিশ্বাস্য ব্যাপার, টেলিকম জগতে এরকম এখনও কেউ করতে পারেনি, যেটা আমরা করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একদম লাইভভাবে দেখাচ্ছি যে এখানে আমার 103 টাকা ছিল এবং আমি 580 টাকা অ্যাড করছি। তাহলে 500 আর একে 600, 680 আর 3 83, 683 টাকা আমার ব্যালেন্স আছে। যদি আমি আবারও এখানে ব্যালেন্স লিখে ব্যালেন্সটা চেক করি, BL লিখে সেন্ড করলাম, দেখেন BAL লিখে সেন্ড করার সাথে সাথে কি আসলো দেখেন, আমি দেখাই, আমরা অপেক্ষা করি। দেখেন এখন আমাদের আসবে, একটু অপেক্ষা করতেছি আমরা। দেখেন এইখানে অটোমেটিকলি আমাদের ব্যালেন্সটা দেখাচ্ছে 683 টাকা। এই দেখেন ব্যালেন্স অ্যাড হওয়ার সময় সময় একটা SMS আসছিল, 683 টাকা আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে এবং এখন আমার ব্যালেন্সটাও দেখাচ্ছে 683 টাকা। অবিশ্বাস্য ব্যাপার, টেলিকম জগতে এই প্রথম এরকম একটা সিস্টেম আপনাদেরকে দেখালাম। যারা টেলিকম সার্ভার নিতে চাচ্ছেন তারা অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমাদের স্টক একদমই কম। আমাদের এই প্রিমিয়াম সার্ভারটি এখন ঈদ উপলক্ষে কম দামে দেওয়া হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।